সবাইকে স্বাগতম আমার আজকে tailoring tutorial ভিডিওতে। আজ আমি দেখাবো কিভাবে মাত্র তিন গজ কাপড় ব্যবহার করে দারুণ একটি কুচি জামার ডিজাইন তৈরি করা যায়, তাও আবার দুইটা পার্টে। খুব সহজভাবে ধাপে ধাপে পুরো প্রসেস দেখানো হবে, যেন আপনি ঘরে বসে সহজে শিখে নিতে পারেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বানাতে পারবেন এই সুন্দর কুচি ডিজাইন জামা। তাহলে চলুন শুরু করি আজকের কাজ। দেখুন, এখানে দু হাত বরের কাপড় নিয়েছি তিন গজ মাত্র। তো এই তিন গজ কাপড় দিয়ে আমরা বটম লেয়ার দিব এবং মাঝখানেও কুচি দেব, ঠিক আছে, দু পাটে কুচি হবে। তো সেই কাজটি করার জন্য প্রথমে আমরা টপ পার্টটি কাটিং করব। টপ পার্টটি কাটিং করার জন্য আমরা কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নিয়েছি। টপ পার্ট কিভাবে আমরা বের করব দেখুন। আর টপ পার্টের লম্বা হচ্ছে বারো ইঞ্চি, যেহেতু এই জামার লম্বা হচ্ছে ছত্রিশ, ছত্রিশের তিন ভাগের এক ভাগ হচ্ছে বারো, আমরা বারো ইঞ্চি মার্জিন টানবো। এটাকে এখন চার বাজে ভাঁজ করে রেখেছি। দেখুন, এখন শোল্ডারের জন্য দাগ টেনে দিচ্ছি। শোল্ডারে যে দাগ টানলাম সেটার নিচের অংশ থেকে বারো ইঞ্চ এবং হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে সাড়ে বারো ইঞ্চের মধ্যে আমরা দিয়েছি, যেহেতু নিচে সেলাইয়ের জন্য আধা ইঞ্চি আমাদের কাপড় লাগবে। তো এই চার বাজ ভাঁজ করার পরে শোল্ডার নিচ্ছি সাড়ে পাঁচ, আরমোলও ঠিক একই রকম সাড়ে পাঁচ নামিয়েছি। ওকে, তারপরে চেস্ট, চেস্ট হচ্ছে বত্রিশ, চার ভাগের এক ভাগ হচ্ছে আট ইঞ্চ এবং দেড় ইঞ্চ এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড় রেখেছি। ওয়েস্ট হচ্ছে আঠাশ, চার ভাগের এক ভাগ সাত ইঞ্চ, সাত ইঞ্চ দাগ দিয়ে এক্সট্রা আমরা দেড় ইঞ্চ বেশি নিয়েছি। এখন এই শেপ কাটের সাহায্যে এই দাগ থেকে এই দাগ দিব। এটা হলো কাপড়ের জন্য আর ওই অংশটা হলো সেলাইয়ের জন্য। এখন আরমোলের জন্য সোজা দাগ টেনে দিলাম। দেখুন, এটাকে এইভাবে ধরে চকের সাহায্যে শেপ করে দিব, ঠিক আছে। তারপরে হলো নিক লাইন হচ্ছে আমাদের পাশ দিয়েছি আড়াই। আমরা যেহেতু বক্রমে আগেই গলাটা কাটিং করব সেই জন্য আমরা বডিতে আর কাটিং করছি না, আমরা মাপ বরাবর কাটিং করে নিচ্ছি। বক্রমে গলা কেটে যদি গলা তৈরি করেন তাহলে সেটা আমার মতে খুব পারফেক্ট হয় এবং আমার কাছে খুব ইজি মনে হয়, তাই আমি বডিতে কখনো গলা কাটিং করি না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমরা তৈরি করি গলা বক্রমে কাটিং করে, তারপর আমার কাছে মনে হয় এটা খুব ইজি। চলুন তাহলে আমরা নিচে যে কুচির যে পার্ট, যে স্মল প্লেটগুলো বসবে সেটার জন্য আমরা নয় ইঞ্চ নিচ্ছি, যেহেতু এক ইঞ্চ হচ্ছে সেলাইয়ের ক্ষেত্রে চলে যাবে, আট ইঞ্চ তৈরি থাকবে, ঠিক আছে। তো এরকম করে আমরা তিনটি পার্ট নেব। এই যে পার্টটা যেমন একটা কাটিং করে নিলাম, ও পাশটা হচ্ছে আমাদের গের যা আছে তার মধ্যেই সীমাবদ্ধ, ঠিক আছে। তো এখন আসুন দ্বিতীয় পার্টটা আমরা নিচ্ছি। দ্বিতীয় পার্টটি হচ্ছে একই রকমভাবে একটার উপর একটা বসিয়ে নিলাম।
তারপরে এবার তৃতীয় পার্টটি সেমভাবে তৃতীয় পার্টও নেব। এটা হচ্ছে যে, যে একদম বটমে যে লেয়ার সেটার জন্য। সীমিত কাপড় দিয়ে কিভাবে আপনি তৈরি করবেন এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি খুব সহজেই শিখতে পারবেন। এবার আসুন তৃতীয় পার্ট হয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য রাখুন মাপগুলো, তাহলে আপনার আর কোথাও ভুল হবে না যদি ভালোভাবে লক্ষ্য রাখেন। দেখুন এখানে আমরা আবার মাপ দিয়ে দেখলাম নয় ইঞ্চ বরাবর আছে, তাহলে তিনটে নিয়েছি, আমাদের ভর যা আছে তা পুরোটাই নিয়েছি। এই দেখুন এটা হলো যে টপ পার্ট, তাহলে টপ পার্ট আমরা তৈরি কত পাবো বারো ইঞ্চ, আমাদের নিচের যে কুচির জন্য সেখানে হচ্ছে আট, তাহলে আমরা বিশ ইঞ্চ কাপড় তৈরি করে নিয়েছি, তাহলে আরও ষোলো ইঞ্চ কাপড় আমাদের বাকি। এই ষোলোটা থাকবে মাঝখানে যে অংশ সেটাই, যেহেতু এই ফ্রকের লম্বাটাই হচ্ছে ছত্রিশ ইঞ্চ। তাহলে দেখুন এটা হাফ ইঞ্চ এই সেলাইয়ের কাপড়, তাহলে আমরা বিশ ইঞ্চ কাপড় কিন্তু পেয়েছি, টপ পার্ট বারো আর হচ্ছে আট ইঞ্চ হচ্ছে আমাদের বটমে যে কুচির জন্য কাপড় নিয়েছি সেটা। তা আমাদের টোটাল লম্বা হচ্ছে বিশ ইঞ্চ মাইনাস দিলে ছত্রিশ, ছত্রিশে আমরা দাগ দিয়েছি, এক ইঞ্চ সেলাইয়ের জন্য আমরা এক্সট্রা রাখবো, তাহলে আমরা পাচ্ছি কত ষোলো, এক ইঞ্চ নিচ্ছি কত সেলাইয়ের জন্য বেশি, ঠিক আছে। তাহলে আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। দেখুন এটা হলো মাঝখানের পার্ট, ঠিক আছে। উপরের অংশে বসবে আমাদের টপ পার্ট, নিচে ওই যে আমরা যেই আট ইঞ্চ কাপড়টা রেখেছি কুচির জন্য সেটাই। দেখুন কিভাবে এটা সেটিং হবে, এটা বারো ইঞ্চ, ঠিক আছে, আর এটা আমরা আট ইঞ্চ নিয়েছি, হ্যাঁ, আর মাঝখানেরটা হলো আপনার এভাবে বিশ ইঞ্চ বাদ দিলে আমরা মাঝখানের এই লম্বাটা পেয়ে গেলাম, ঠিক আছে। এই ফ্রকটা তৈরি হবে এভাবে। আমরা এখানে সতেরো ইঞ্চ কাপড় নিয়েছি মাঝখানে, যেহেতু ছত্রিশ ইঞ্চ লম্বা। এই এই মাপটা যদি বুঝতে আপনাদের কোনোভাবে অসুবিধা হয় কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনিও খুব সহজেই বুঝতে পারবেন। আপনি প্রয়োজনে দু একবার দেখুন, তাহলে খুব সহজেও আপনি শিখতে পারবেন। এই দুটি পার্ট নিয়ে নিয়েছি, একটি সামনের জন্য আর একটি হচ্ছে পেছনের জন্য, ঠিক আছে। দুটি পার্ট আমরা নিয়ে নিয়েছি। এখন হলো আমাদের স্লিপ। স্লিপ কিভাবে বের করব, যে বাকি কাপড় আছে এটা এই কাপড় থেকে স্লিপের অংশটা আমরা বের করছি। দেখুন স্লিপের জন্য কি করছি আমরা, এভাবে চার বাজে ভাঁজ করে নিয়েছি। তো স্লিপটা হবে থ্রি কোয়ার্টার হাতা। আমরা এখানে এই আরমোলের জন্য নিচ্ছি সাড়ে ছয়ের মধ্যে দাগ দিয়েছি, আর বাকিটা এক্সট্রা কাপড়। তো স্লিপ লেন্থের জন্য নিলাম এখানে, আপনাদের যতটুকু লম্বা হাতা ততটুকু নেবেন। এটা হচ্ছে যে বটম সেলাইয়ের জন্য যে ঘের সেটার জন্য। তো আমরা এখানে আমাদের যতটুকু দরকার ততটুকু নিলাম, বাকিটা আমরা শেপ কাটের সাহায্যে দাগ টেনে দিয়েছি কাটিংয়ের জন্য। এখানে হালকা তেরেস করে দিলাম যাতে বর্ডারটা আমরা সেলাই করতে কোনো রকমের শর্ট না হয়, ফিনিশিংটা বরাবর থাকে। এখন এটা শেপ বরাবর কাটিং করে নেব।
শেপটা আপনারা তিন ইঞ্চিতেই দিতে পারেন, আড়াই ইঞ্চিতে দিতে পারেন। আমরা এটা যেহেতু বডি কম এই কারণে আড়াই ইঞ্চিতে দিয়েছি। আমাদের স্লিপ কাটিং হয়ে গিয়েছে, ঠিক আছে। এবার আসুন, যেহেতু হাতা কি বরাবর আছে কি না, যে আরমোলের শেপটা একটু চেক করে নিলাম, সেটা আমরা দেখলাম বরাবর আছে। এখন মাঝখানে যে আমাদের একটা ফিতা বসবে এই ফ্রকের, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ওই ফ্রকের ফিতার জন্য আমরা কাপড় নিচ্ছি। দেখুন ঠিক দেড় ইঞ্চ করে একটা কাপড় কেটে নিয়েছি, এটা মাঝখানে ফিতা লাগানোর জন্য। চলুন তাহলে সেলাইয়ের পর্ব শুরু করি। প্রথমত আমরা বক্রমে কিন্তু গলা কাটিং করেই বলেছিলাম, আমরা বক্রমেই গলা কাটিং করেছি। গলাটা কিভাবে লাগাতে হয় দেখুন, এই গলা এরকম একটা টিসি বক্রম নেবেন, টিসি বক্রম নেওয়ার পরে এভাবে গোল করে কাটিং করবেন। গোল করে দেখুন আমরা এখানে সাড়ে চারের মধ্যে নামিয়েছি, ঠিক আছে। পাঁচটা পাশ গলার পাশ রেখেছি পাশ, ঠিক একই রকমভাবে এই গলাটা আমরা সেমভাবে নিয়েছি, ঠিক আছে। যদি গলা কাটিংয়ে কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে গলা কীভাবে কাটিং করতে হয় একটা বক্রমের সাহায্যে আমরা দেখিয়ে দিব। তো এই বক্রমের গোড়া গোড়ায় সেলাই করে দিতে হবে পুরো রাউন্ড করে, ঠিক আছে। সামনে পিছনে কিন্তু গোল গলা। তো এই এটা দুই পয়েন্ট বাইরে বক্রমের বাইরে রেখে কাটিং করতে হবে, ঠিক আছে। তো আমাদের কাটিং হয়ে গেছে। কাটিং হওয়ার পরে আমরা সেলাইয়ের গোড়া বরাবর কাটিং করে দেব। লক্ষ্য রাখবেন যাতে সেলাই না কাটে। এখন এটাকে এভাবে ধরে চাপ সেলাই করে দিচ্ছি, এবার ধরে চাপ সেলাই করে দিলাম, ঠিক আছে। দেখুন আমাদের ফ্রন্ট পার্ট গলাটা রেডি হয়ে গেছে। একই রকমভাবে আমরা পেছনের পার্টও একই রকমভাবে তৈরি করব। দেখুন পেছনেরটাও তৈরি হয়েছে, সামনেরটা, ঠিক আছে। তাহলে আমাদের ফ্রন্ট এবং ব্যাকের যে নিক সেটা আমরা রেডি করে নিলাম। এখন হলো যে আমাদের যে মাঝখানে কুচি টপ পার্টের সঙ্গে যে সাইডটা হবে, এই কুচিগুলো আমরা একটার সঙ্গে একটা একটার সঙ্গে একটা সুন্দরভাবে করে দেবো, ঠিক আছে। কুচিগুলো যদি আমাদের সুন্দরভাবে তুলি তাহলে ফ্রকের ডিজাইনটা খুবই চমৎকার দেখাবে। কুচি সবগুলো সমান সাইজে করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন আমরা কুচির অংশটা তৈরি করেছি যেটা টপ পার্টের সঙ্গে যুক্ত হবে। দেখুন এই টপ পার্ট নিলাম, এখন মাপ দিয়ে দেখি, হ্যাঁ এটা বরাবর আছে। তাহলে কুচির অংশটা আমরা উপরে রেখে সেলাই করে দেবো, সোজা ধরে হাফ ইঞ্চ ধরে সেলাই করে দিচ্ছি সমানভাবে ধরে, ঠিক আছে। এটা একদম বরাবর আছে।
সেলাই করে নিয়েছি। এবার আসুন এটাকে এভাবে আমরা ভাঁজ করে নিই, নিচের সাইডে করে দিলাম, মাঝখান সেন্টার করেছি যেহেতু এখানে ফিতা বসবে, ঠিক আছে। ওই যে আমরা দেড় ইঞ্চ কাপড় নিয়েছি, হ্যাঁ, এই কাপড়টাকে দেখুন মাঝখানে কেটে নিয়েছি। তো লক্ষ্য রাখুন এই ফিতাটা কিভাবে লাগাচ্ছি। আপনারা যে কোনো রুমাল কাট ফ্রকেও কিন্তু এটা লাগাতে পারেন, সুন্দর একটি লুক এনে দেবে এটাই। দেখুন এটাকে এইভাবে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে এটা যে জোড়া আছে জোড়ার মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাড়তি যে অংশ কেটে নিলাম, কেটে এটাকে ভাঁজ করে ভিতরে দিলাম, ভিতরে দিয়ে ব্যাগ স্টিক দিলাম। ঠিক একই রকমভাবে একদম বরাবর মাপে এই পাশও বসাবো, ঠিক আছে। হালকা করে আমরা একটু গ্যাপ রেখেছি ফিতাটা যাতে মুভ করে, না হলে সব কিছু সেম, সেলাইটাও সেম বরাবর হচ্ছে, ঠিক আছে। তো এখন আমরা এরকম করে দুটি ফিতা সেলাই করেছি, আপনারাও এভাবে সেলাই করে দিবেন। ভিডিও লম্বা হয়ে যাবে, তার জন্য ফিতা কীভাবে সেলাই করতে হয় সেটা দেখাইনি। এটাকে এভাবে দিয়ে মাঝখানে রেখে সেলাইটা করে দিবেন। লক্ষ্য রাখতে হবে যাতে ফিতার উপরে সেলাইটা কোনোভাবে না পড়ে, তাহলে ফিতা মুভ করবে না, ঠিক আছে। ফিতার বাইরের অংশ রেখে আমরা কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। ওকে, এখন এই অংশটা আমরা দেখি ভাঁজ করে এটাকে এভাবে নিয়ে নিলাম। ওকে, একদম কিনারে কিনারে সেলাই করে দেবো, পুরোটা সেলাই করে দিচ্ছি। এখানে ব্যাগ স্টিক দিয়ে দিলাম, ঠিক আছে। এই এই দেখুন দুইটি ফিতা। এখন ফিতার জন্য ফুল, তো এইভাবে কাপড়টাকে ভাঁজ করে তিন কোনা করে নিলেন। হুম, ভাঁজ করে নেওয়ার পর এটা এভাবে ধরলেন, ধরার পর এটাকে এই সেলাই করে দিলেন। ওকে, এবার এটাকে উল্টিয়ে নেবেন, উল্টিয়ে নিয়ে এটাকে এভাবে ছাগান কেটে দিলেন। ওকে, তাহলে আমাদের এই এবার দ্বিতীয় পার্টটি আমরা একই রকমভাবে তৈরি করে নিয়েছি পেছনের অংশ, ঠিক আছে। এখন হবে আমাদের নিচে যে বটম, যে বটমের সেলাই, কেমন। তো এটা তিন পার্টে নিয়েছি, তিন পার্টে আমরা দেখুন এই পার্টের সঙ্গে এই পার্ট একটু যুক্ত করে দিচ্ছি। হুম, যুক্ত করার পরে এখন এটাকে এভাবে ধরে সেলাই করে দেব। পুরোটা আমরা একই রকমভাবে সেলাই করে দেব।
এটা একদম নিচে ঘেরের অংশ থাকবে, তো এটাকে সমানভাবে সেলাই করে দিবেন, দেখতে সৌন্দর্য বৃদ্ধি পাবে। কিনারে কিনারে ধরে আমরা সেলাই করে দিচ্ছি। তো এটা সেলাই হয়ে গিয়েছে। এখন আসুন এখানে ছোট ছোট কুচি বসবে। কুচিগুলো ঠিক কোমরে যে স্টাইলে আমরা বসিয়েছি ঠিক এখানেও একই রকমভাবে কুচিগুলো বসাবো। একটার সঙ্গে একটা লাগিয়ে কুচিগুলো সুন্দরভাবে করে নিচ্ছি। কুচি করা এ পাটে হয়ে গিয়েছে, কুচি করা হয়েছে। এবার আসুন এই যে অংশ, এটা নিচেই আমরা এটাকে বসাবো। কুচির পাটটাকে এভাবে ধরলাম, ধরে এটাকে এভাবে দিয়ে এখন বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা এখন সমানভাবে ধরে বসিয়ে দিলাম, পুরোটা সমান আছে। দেখুন একটার সঙ্গে একটা এখন খুব সুন্দরভাবে কুচি মিলে গেছে না। তো একই রকমভাবে ওই পার্টটাও আমরা করব। এখন এটাকে একটা সাপ সেলাই দিয়ে বসিয়ে দিই। কাপড়টাকে এইভাবে ধরে একদম কিনার কিনারে একটা সুন্দরভাবে সাপ সেলাই দিয়ে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো একই রকমভাবে আমাদের পেছনের পার্টও আমরা তৈরি করে নেব। এটা সামনের পার্টটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন খুবই চমৎকারভাবে। এখন এই পেছনের পার্টও একই রকমভাবে তৈরি হয়েছে। এখন এটার সঙ্গে আমাদের যে কাঁধ সেটা এখন আমরা যুক্ত করে দেব। দেখুন বক্রমটাকে এইভাবে ধরে সেলাই করে দিলাম। প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা ডাবল ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। গলার অংশ আমাদের সেলাই হয়েছে। এবার আমরা সাইডটা জয়েন করে দিই। মেজারমেন্ট বরাবর ধরে পুরোটা একদম সেলাই করে দেব। আমাদের বডি ছিল বত্রিশ এবং কোমর ছিল আঠাশ, আমরা সেই মাপ বরাবরই সেলাই করে দিচ্ছি। এ পার্ট সেলাই হয়েছে, দেখুন ডাবল করে সেলাই করে দেবেন, ঠিক আছে। ঠিক এ পার্টও একই রকমভাবে সেলাই হবে, এটাকেও সেম বরাবর ধরে আমরা কিন্তু আগেই মার্জিন টেনে নিয়েছি আমাদের মাপ বরাবর, সেই মাপ অনুসারে সেলাই করে দিচ্ছি। আপনারা আপনাদের মাপ অনুসারে মেজারমেন্ট ট্যাপ দিয়ে মাপ বরাবর দিয়েই সেলাই করবেন, তাহলে আর কোনো রকমের অসুবিধা হবে না। চলুন তাহলে এখন আমরা হাতা তৈরি করব। তা হাতা তৈরি করার জন্য হাতাকে এইভাবেই ভাঁজ করে সেলাই করে দিচ্ছি, সেলাই করে দিলাম হাতা। তো পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন এবং সুন্দরভাবে উপভোগ করুন এই সেলাই টিউটোরিয়াল ভিডিওটি। দেখুন এভাবে মাপ দিয়ে কীভাবে সেলাই করতে হয়, কীভাবে হাতা লাগাচ্ছি, সব কিছু আপনারা দেখুন।
চাগান কেটে দিলাম। এখন হাতাটা কিভাবে লাগাবো দেখুন, হাতার প্রসেস। হুম, হাতা এইভাবে আছে, এটাকে এখন উল্টিয়ে নেব, ঠিক আছে। দেখুন এটা উল্টিয়ে নিলাম। এখন যে মাঝখানে যে চাগান, চাগান বরাবর হাঁস, এই চাগান বরাবর মাঝখান সেন্টার ধরে এটা আমরা তৈরি করে নেব, ঠিক আছে। Thank you so much for watching. I hope you enjoyed this tutorial and found it helpful. If you liked the video, don't forget uh, to give it a thumbs up. Share it with others and subscribe to the channel for more easy and easily dress making tutorials. See you in the next video. Take care and happy sewing.